Hello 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 friends, welcome to my channel. তো আজকে একটু কাজের কথায় আসা যাক, মানে মোচা কীভাবে কাটতে হয় তোমরা অনেকেই জানো, তবুও একটু দেখাচ্ছি তোমাদেরকে। কিছুটা কাটা হয়ে গেছে, তারপরে ভিডিওটা অন করেছি। প্রথমে এই যে মোচাটাকে নিয়ে নিলাম, ওই যে রেড রেড টাইপের যে খোসা মানে কভারটা থাকে সেগুলো এইভাবে খুলে ফেলতে হবে। আর ফেলার পরে দেখবে ফুল থাকবে, কলার ফুল যেগুলো থাকে, তো সেই ফুলগুলো তোমরা প্রথমে বার করে নেবে। তারপরে সেই ফুলগুলোর মধ্যে দেখবে দেশলাই কাঠির মতো কিছু অংশ থাকে আর মাছের আঁশের মতো অংশ থাকে, সেই দুটোকেই তোমাদেরকে বাদ দিতে হবে। দেখো প্রথমে এভাবে তুলে নেবে লম্বা অংশটাকে অনেকটা দেশলাইয়ের মতো, আর এভাবে একটা মাছের আঁশের মতো দেখতে অনেকটা থাকে, সেটাকে তুলে নিতে হবে। এই দুটো অবশ্যই বাদ দিতে হবে প্রত্যেকটা ফুলের থেকে। এইভাবে তোমরা সবটা করে নেবে। আমি সবটা করে নিচ্ছি। আর করার পরে কুচি কুচি করে কেটে তারপর জলের মধ্যে কিন্তু অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। আমি সেমভাবে সবটা করে নিচ্ছি। এবারে জলের মধ্যে ভিজিয়ে রাখছি। 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে, কিন্তু সবথেকে ভালো হয় যদি ওভারনাইট ভিজিয়ে রাখতে পারো। তারপরে তোমাদের মনে হতে পারে যে কতটা ছাড়াতে হবে। এই দেখো, যতক্ষণ রেড এই যে খোসাটা থাকবে ততক্ষণ তোমরা ফুলগুলো আলাদা করে নিলে, এবার যখন হোয়াইট হয়ে যাবে এবং দেখবে নরম হয়ে গেছে, তখন এভাবেই কুচি করে দিয়ে দিলে হয়ে যাবে। আর অবশ্যই তোমরা একটু হাতে তেল লাগিয়ে নিও, না হলে কাটার আগে, না হলে কিন্তু আমার মতো হাতে এরকম কালো হয়ে যাবে। এভাবে জলে ভিজিয়ে রাখবে, তারপর এটাকে তোমরা যে কোনোভাবে রেসিপি তৈরি করতে পারো। বাই, ভালো।